নমস্কার সুধীবৃন্দ, ভদ্রমহোদয়, ভদ্রমহিলা। দিন চলে গেল, মাস চলে গেল, বছর চলে গেল, এলো সেই নতুন দিন, নতুন বছর। আকাশ ঢেকে গেল মেঘে, রিমঝিম বর্ষা শুরু হয়ে গেল। আর এই অবনী মণ্ডল ধরা শস্য শ্যামলা সুজলা সুফলা। আর সেই বর্ষা বাদল বৃষ্টির দিনে বিশ্বের দেবতা বিষহরি আসছেন মন্দিরে, ভক্তের অন্তরে দিতে আনন্দের জোয়ার। সেই মা মনসা দেবীর পূজার্চনায় মায়ের নাম গুণগানে আজ আমরা ব্রতী হয়েছি। আসুন সবাই মিলে একবার মাকে, বিশ্বের দেবতা বিষহরিকে আমরা প্রণাম জানাবো। কি বলে? গানের সুরে আর বাজনার তালে। আই সবাই মিলে কর জোড়ে, আই মাকে করিব প্রণাম।
সবাই মিলে কর জোড়ে, আই মাকে করিব প্রণাম। সবাই মিলে
নমো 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 মাগো পাতাল কুমারী।
সবাই মিলে কর জোড়ে, আই মাকে করিব প্রণাম। সবাই মিলে
পা ধুয়াবো নয়ন জলে মুছাইব কেশে।
সবাই মিলে কর জোড়ে, আই মাকে করিব প্রণাম। সবাই মিলে
অন্তরে ভরসা দে মা গাহিব গান।
সবাই মিলে কর জোড়ে, আই মাকে করিব প্রণাম।
হরের নন্দিনী মাগো পাতাল কুমারী।
সবাই মিলে কর জোড়ে, আই মাকে করিব প্রণাম।
অন্তরে ভরসা গাহি তব গান।
সবাই মিলে করো জোরে করিব প্রণাম।
আই মাকে প্রেমানন্দে বলো হরি ডাকো বিষহরি।
সবাই মিলে করো জোরে মাকে করিব প্রণাম।
মা পুঁথি পাঁজি জানি না মা ভরসা তোমার।
সবাই মিলে করো জোরে মাকে করিব প্রণাম। সবাই মিলে করো জোরে করিব প্রণাম।
আই মাকে অন্তরে ভরসা দে মা গাহি তব গান।
সবাই মিলে করো জোরে মাকে করিব প্রণাম।
তুমি না করিলে দয়া করে কোন জন।
সবাই মিলে করো জোরে মাকে করিব প্রণাম।
মা বলো মুখে হরি মায়ের পালা করি সার।
সবাই মিলে করো জোরে মাকে করিব প্রণাম। হরি বলো ভাই বলো হরি বল। সবাই মিলে করো জোরে
আই মাকে করিব প্রণাম। যাই হোক, আমরা শুরু করছি এই বিশ্বের দেবতা মা মনসা দেবীর বৈচিত্র্যময় লীলা কথা। বৈচিত্র্যময় লীলা কথা মা মনসা দেবী। আমরা দেখি যে ভগবান ভগবান যুগে যুগে ভগবান আবির্ভাব হয়েছেন আমাদের এই ধরায়। ভগবান আবির্ভাব হয়েছেন কিসের জন্য? কিসের জন্য ভগবান আসে? কিসের জন্য অবতার হয়ে ভগবান আসে? সেদি যান, সেই জিনিসটা আছে কি, কিসের জন্য উনি আসেন না, যখন অধর্ম যখন বেশি হয়, ধর্ম যখন কমে যায়, সেই সময় ভগবান অধর্মকে বিনাশ করে ধর্ম প্রতিষ্ঠা করেন, অধর্মকে মারি দিয়ে ধর্ম প্রতিষ্ঠা করেন। তো সেই যে এই যে ঠাকুরের কাজ, এই যে ভগবানের কাজ, এই কাজ করা, এই কাজগুলো ভগবান নিজেও করেননি, ভগবান নিজে করেনি, করে এক একজন কর্মীকে দিয়ে, ওনার কর্মীকে দিয়ে আর এই কাজ করা। তো দেখছি যে ভগবান যখন অবতার হয়েছিলেন সত্য যুগে, সত্য যুগে অবতার হলেন, কি অবতার? ভগবান অবতার হয়েছিলেন নরসিংহ রূপে। নরসিংহ রূপে ভগবান অবতার হলেন। তাহলে কি করলেন? সেই নরসিংহ রূপে যখন অবতার হলেন, ঠাকুরের কাজ করার জন্য একজন সঙ্গীকে নিয়ে এসেছিলেন। সেই সঙ্গীটাকে তিনি হচ্ছেন ভক্ত প্রহ্লাদ। তপস্যার মাধ্যমে ভগবান লাভ করলেন।
আর জগৎকে শিখালো যে তপস্যাই হচ্ছে সত্য যুগের মুক্তির পথ। তারপর ত্রেতা যুগ এলো। ত্রেতা যুগে ভগবান অবতার হলেন রাম অবতার, রাম রূপে। তো ঠাকুর সেই সময় কে এলো কাজ করার জন্য? কাকে নিয়ে এলো ভগবান? ভগবান আনলেন হনুমানকে। হনুমান রামচন্দ্রের কাজ করে দিলেন। তারপর দ্বাপর, দ্বাপরে কৃষ্ণ ভগবান, কৃষ্ণ অবতার হলেন। ভগবান কৃষ্ণ অবতার হলো। তখন কে এলো কাজ করার জন্য? কাজ করার জন্য নিয়ে এলেন অর্জুনকে। অর্জুন অর্জুন ভগবানের কাজ করছে। এইবার দেখছি আমরা যে মা মনসা দেবী একজন, ইনি হচ্ছেন একজন অবতার। এই মা মনসা দেবী একজন অবতার। তাহলে ইনি কিসের জন্য এলেন? কিসের জন্য মা মনসা এলো? তাহলে ই কাকে নিয়ে এলো এই মা মনসা দেবী? মনসা মা আসেছে এই কারণেই, যখন বলছে যে নারীর স্বামী ভক্তি, স্বামী ভক্তি যখন কমে এসেছে, স্বামী কি জিনিস মেয়েরা বুঝতে পারে না, বুঝতে পারছে না। তো সেই সময় এই মা মনসা দেবী অবতার হচ্ছে। আর কি অবতার হচ্ছেন যে সাপকুল, সাপকুল ধ্বংস, সাপকুল ধ্বংস হয়ে যাবে মায়ের অভিশাপে। তো সেই সাপকুলকে রক্ষা করার জন্য এই মা মনসা দেবী আসছেন। তো এই মা মনসা দেবী কাকে নিয়ে এসেছিলেন কাজ করার জন্য? আনেছিল স্বর্গের উষা আর অনিরুদ্ধকে। উষা আর অনিরুদ্ধ তারা মর্তের মাটিতে আমাদের কাছে জন্ম নিয়ে তাদের নাম হয়েছিল বেহুলা আর লক্ষিন্দর। তো সেই বেহুলা, সেই বেহুলা রমণী জগতের মাকে শিখান দিল, জগতের বোনকে শিখালো, জগতের বৌদিকে শিখালো কাকে বলে স্বামী সেবা, কাকে বলে স্বামী সেবা, স্বামী কি জিনিস। স্বামী নারীর কাছে ভগবান, নারীর কাছে দেবতা, নারীর কাছে পরম ইষ্ট। সেই বেহুলা রমণী শিখিয়ে দিলেন জগতের মাকে, জগতের বোনকে যে স্বামী কি জিনিস। তার শাশুড়ি মা, বেহুলার শাশুড়ি মা তাকে বলছে, মাই গো তুই যাস না, ফেলে দে, এটা মরে গেছে, তোর স্বামী নাই, মরাটাকে নিয়ে কি করবি মা? আমার বাড়িতে আরো ছয়জন তোর মতন বিধবা আছে, তুই নিয়ে সাতজন হবি, তোদের সারা জীবনের ভাত কাপড়ের অভাব হবে না মা। তখন বেহুলা কি বলছে? বলছে, মা গো আমি চাই না মা রাজ্য, আমি চাই না সম্পদ, চাই না রাজ অট্টালিকা, চাই না তোমার সিন্ধুক ভরা টাকা, আমার মৃত স্বামী আমার পরম দেবতা, ইনি আমার অমূল্য রত্ন, ইনি আমার টাকা, ইনি আমার দালান বাড়ি, সম্পদ, জীবনের সব সম্পদ হচ্ছে স্বামী। তার শ্বশুর কি বলছে? বলছে, হেমা তুই তোর মরা স্বামীকে নিয়ে চলে যাবি, জগতে তোর মতন কত কত সতী আমি দেখলি মা। রাজা দশরথের বলছে তিনটা বউ ছিল, রাজা দশরথ যখন মরে গেল তিনটা বউয়ে পারল নাই স্বর্গে লেগতে, আর তুই একলাই পারবি মা। দেখাচ্ছেন উত্তরা, অভিমন্যু মরে গেল, উত্তরা বাঁচাতে পারল না। এমনি করে অনেক কিছু উদাহরণ দিলেন, অনেক কিছু বললেন বেহুলাকে, কিন্তু বেহুলা বলছে, বাবা তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি মহেশ্বর, তুমি জগৎ গুরু, তুমি আমার পরম দেবতা। তোমার কাছে বলছি বাবা, আমি চাই না, আমি চাই না রাজ্য, চাই না ধন, চাই না সিংহাসন, চাই না বলছি আমি তোমার সম্পদ, আমি চাই আমার স্বামী দেবতা। এই স্বামী দেবতা তো এই শক্তি মহাশক্তির আধারিণী এই বেহুলা রমণী আসেছিল আমাদিগকে শিখাতে, জগতের মাকে শিখাতে, কাকে বলে স্বামী ভক্তি। তো সেই স্বামী ভক্তি প্রতিষ্ঠিত করার জন্যই মা বিষহরী এই বেহুলাকে নিয়ে এসেছিলেন সভা এই জগৎ মাঝারে। তার থেকে আমরা শিখেছি। তো এই বেহুলা রমণী, এই বেহুলা রমণী কত শক্তি, ইয়ার কত শক্তি ছিল সেই বিষয়ে একটু বলি, তাছাড়া বেহুলাকে বুঝতে পারবেন না। বেহুলাকে পাত্রী দেখার জন্য অনেক রাজকুমার গেছিল, অনেক রাজকুমার গেছে বেহুলাকে পাত্রী দেখার জন্য, কিন্তু বেহুলার একটা শর্ত ছিল যে এই আমার একটা মাণিক্য অঙ্গুরি ছিল, অঙ্গুরি ছিল বেহুলার। তো বলছে যেই রাজপুত্র এই অঙ্গুরিটা যখন আমি জলে ফেলে দিব, এই জলেই যেমন ভাসে, যে ব্যক্তি, যে রাজকুমার এই অঙ্গুরি ভাসাতে পারবে তাকেই আমি স্বামীত্বে বরণ করিব, তাকেই আমি স্বামী রূপে বরণ করিব। এখন অনেক রাজকুমার গেছে, কেউ ওই মাণিক্য অঙ্গুরি ভাসাতে পারে না, কেউ পারল নাই, কেউ পাচ্ছে নাই ভাসাতে। বেহুলা তাকে স্বামিত্বে বরণ করল না। এখন এই সংবাদ যখন রটে গেল, অপরূপ সুন্দরী বেহুলা সুন্দরী, তো সেই সময় এই লক্ষিন্দর চলে গেছে, বলছে দেখি না আমি। তো লক্ষিন্দর বলছে বলো তোমার কি প্রতিশ্রুতি, কি প্রতিজ্ঞা? বলছে আমার প্রতিজ্ঞা, এই মাণিক্য অঙ্গুরি জলে ভাসালে আমি তোমাকে স্বামিত্বে বরণ করব। লক্ষিন্দর সেই সোনার আঙ্গুরি জলে ভাসান দিল, জলে ভাসান দিল। যখন ভাসল জলে, তখন বেহুলা বলছে আমি তোমাকে তোমার গলায় আমি বড় মাল্য দিব। তখন লক্ষিন্দর বলছে আরে তুমি বলছে বললেই কি আমি তোমার বরমাল্য আমি নিব, তুমি কত বড় সতী, তাহলে তোমার সাথেও বলছে আমার একটা প্রতিশ্রুতি আছে, আমারও একটা বলছে মনের মধ্যে মনোবাঞ্ছা আছে। বলছে বলো। বলছে আমি একটা মাছকে তীর মারে মারিয়ে দিচ্ছি। লক্ষিন্দর একটা তীর মারে একটা মাছকে মারিয়ে দিল, আর বলছে তুমি কত বড় সতী, ওই মাছটাকে তুমি বাঁচাও, যদি তুমি ওই মরা মাছকে বাঁচাতে পারো তাহলে আমি তোমাকে স্ত্রী রূপে বরণ করব। এখন বেহুলা তখন ভক্তজন ওই মাণিক্য অঙ্গুরিটা ছুঁয়ান দিল, মাণিক্য অঙ্গুরিটা ছুঁয়ান দিল মরা মাছটাকে। মরা মাছটা জলে খেলতে লাগলো, বাঁচিয়ে গেল। তখন বেহুলাই বলে দিল লক্ষিন্দরকে, বলছে জানো এই অঙ্গুরিটা আমি রাখেছিলি আমার স্বামীর জন্য, যেজন বলছে আমার স্বামী হবে, আর সেই যদি মরে যায় এই অঙ্গুরি ছুয়ালেই স্বামীকে আমি বাঁচাতে পারবো, তো সেই আর তোমাকে আমি বাঁচাতে পারবো না, তোমাকে বাঁচাতে পারবো না। আমার একবারেই ছিল প্রতিজ্ঞা, প্রতিশ্রুতিটা একবার ছিল। এই যে মাছটাকে ছুয়ালি, আমার অঙ্গুরির এই অঙ্গুরিটা আর কাজে লাগবে না, এইরকম বলে দিয়েছিল। এই অঙ্গুরিটা বেহুলা পাইয়েছিল কোথায়? যেদিন উষার অনিরুদ্ধ যেদিন মৃত্যুবরণ করছে, উষা আসছে বেহুলা রূপে, অনিরুদ্ধ আসছে লক্ষিন্দর রূপে। তো সেই সময় দেহটা বলছে বদল করতে হবে। তাহলে উষা কি করেছিল? অগ্নিকুণ্ড জ্বালিয়ে দিয়েছে মা মনসা। আর সেই অগ্নিকুণ্ডে এমন এমন ভাবে আত্মবিসর্জন দিচ্ছে, এমন ভাবে বেহুলা রমণী সেইখানে এমন ভাবে মৃত্যুবরণ করছে, হাতটা কাটিয়ে দিল, আগুনটা দিয়ে, কোন সময় পাটা কাটিয়ে দিল আর আগুনটা দিয়ে দিল। অগ্নি দেবতা বেহুলার এইরকম অবস্থা দেখে যে জগতে এইরকম কে মহীয়সী নারী আছে, দেহকে কাটছে আর আগুনটাই দিচ্ছে, কাটছে আর আগুনটাই দিচ্ছে, শেষে নিজেই ঢুকিয়ে দিল আগুনটায়। তখন অগ্নিদেব উঠে চলে এলো। আসিনি অগ্নিদেব তখন বলছে বেহুলাকে, বলছে মা আমি তোকে আশীর্বাদ করছি মা, যা মা তুই যেখানে জন্ম নিবি সেইখানে তুই ভূত ভবিষ্যৎ বর্তমান সব বলতে পারবি। তোর কি হয়েছে তাও বলবি, এখন কি হচ্ছে সেটাও বলতে পারবি, কি হবে সেটাও বলতে পারবি। জামা আর বলছি তোকে আমি এই মাণিক্য অঙ্গুরিটা দিচ্ছি। এই মাণিক্য অঙ্গুরিটা দিল, বলছে এইটা ছুয়ালেই মরা বাঁচে যাবে।
এইরকম নিদর্শন দিয়েছিল, এইরকম প্রতিশ্রুতি দিয়েছিল, এইরকম সত্যবন্দী করেছিল মা মনসার সাথে। মা মনসাকে বলছে, মা তুই বল, সত্যি করে বল, আমি যদি বিপদে পড়ি তুই আমাকে কাঁদাবিস নাই তো? বলছে না, কাঁদাবো না, আমি কাঁদাবো না, যা তুই আনন্দে থাকবি। সাই রাজার ঘরে বেহুলা রমণীর জন্ম হয়েছিল। তো সেই বেহুলা রমণীর কি হচ্ছে, সেই বেহুলা রমণীর বিবাহের আয়োজন হচ্ছে। বিবাহের আয়োজন যে আমরা বেহুলার বিবাহ দিব। লক্ষিন্দর বর দেখতে গেছে। লক্ষিন্দর আজ কি হলো, লক্ষিন্দর সব ঠিকঠাক হয়ে গেল, ঠিকঠাক হয়ে গেল। লক্ষিন্দরের সাথেই বেহুলার বিবাহ হবে। বেহুলার বিবাহ হবে, ওই যে দুজনেই পরীক্ষা হয়ে গেছে। এই পরীক্ষা হওয়ার পরেই বলছে দুজনের বিবাহ হবে। তো সেই ঠিকঠাক হয়ে গেল যখন, তখন বৈশাখ মাসে তাদের হয়েছিল বিবাহ। সেই বৈশাখ মাসে বিবাহ, সেই কত সমারোহ, কত বাজ বাজনা, কত আনন্দ, কত ফুর্তি। বর যখন বার হয়ে গেল, বর যখন বার হয়ে গেল, ভক্তজন আমরা এই দিকের কথা বলছি না, বেহুলাকে মা আজ জলে চলে যাবে, তা বেহুলাও আজ জলে চলে যাবে। আমরা এই জন্যই এই পালাটি আপনাদের সামনে উপস্থাপন করছি। জয় মা। তো সেই যখন কোথায় গেছে, যখন বর বার হয়ে গেছে, মা মনসা নেতার সঙ্গে গল্প করছে, কত টহবরে বলছে বর বার হইল, তাহলে আমি কি করব, মারি দিব রাস্তায় লক্ষিন্দরকে? বলছে না রে না, আগে তুই ওকে বুঝা, আগে বুঝা, শেষবারের মতন বুঝা, তারপরে তারপরে মারবি। তো বর যখন বার হয়ে গেছে, অন্তরে লক্ষিন্দরের মা জননী সনকা সুন্দরী জানে যে আর আমার লক্ষিন্দর নাই, আর আমার লক্ষিন্দর নাই। ও আগেই ঘটনায় অনেক কিছু দৈববাণী মা শুনেছিলেন। বিবাহের রাত্রিতেই লক্ষিন্দর চিরজন্মে।